ঠান্ডার জন্য আমি মাথায় টুপি চাপিয়ে নিয়েছি। তো দেখুন, দেখাতে থাকবে, দেখতে থাকবেন, মেলা দেখাবো। বন্ধুরা মেলার গেটে চলে এসেছি, দেখতে থাকুন, লাইটিংগুলো দেখতে পাচ্ছেন, কাছাকাছি চলে এসেছি। মেলাতে কি আছে দেখাবো, দেখুন।
যদি বলি আমি
দুধারে লাইটিং দেওয়া আছে, দেখতে পাচ্ছ। দেখতে থাকুন বন্ধুরা, ভিডিওটা কাটবেন না, ফুলের এ দেওয়া আছে লাইটিং। এইখানে দেখুন বন্ধুরা, সামনে গণেশ মেলা, তো গণেশজির একটা সুন্দর লাইটিং এর মূর্তি করা আছে, দেখুন।
অন্তরে আলো জ্বেলে রেখে নিজেকে প্রশ্ন করে দেখো না।
সব খাবার দোকানগুলো এবং প্রত্যেক দোকানটাকে আমি দেখাবো সুন্দর করে ঘুরে ঘুরে। আছে মন্দিরের কাছে বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকুন।
যাব আমি তোমার সে দূর ঠিকানায়, মনে হয় এই পথে কিছু পথে
তো বন্ধুরা মন্দিরের ভিতরে চলে এসেছি। বড় ঠাকুর, গণেশ ঠাকুরটা প্রচুর বড়, দেখতে থাকুন।
এধারে দু ফোঁটা চোখের জল, ওধারে অভয় সকল অতল। এধারে দু ফোঁটা চোখের জল, ওধারে অভয় সকল অতল। তবু সমুদ্র এখানে কাঁটা।
এখানে সুন্দর সুন্দর ঠাকুর আছে।
এদিকে আছে আশি টাকা, এদিকে কম আছে পঁয়ত্রিশ চল্লিশ আছে একশো।
এখানে অনেক গলার সেট আছে অনেক রকম, যাদের পছন্দ কমেন্ট করে জানাবেন। মেলাতে তেমন আকর্ষণীয় কিছু নেই, প্রচুর স্টেশনারি দোকান, চুরমুড়ের।